বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে সেই আন্দোলনে আমরা সজাগ থাকবো আপনাদের সকলকে ধন্যবাদ আল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ এবং খালেদা জিয়া জিন্দাবাদ শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান আমর হোক বেগম খালেদা জিয়া জিন্দাবাদ তার অন্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ আজকের সমাজে এই মুহূর্তে ধন্যবাদ বক্তব্য রাখবেন আজকে সবার সম্মানিত হয়েছে আমাদের অত্যন্ত শ্রদ্ধা ভয় নেতা যে বাংলাদেশ কর্তৃক আয়োজিত প্রশাসনের মধ্যে খাপটি মেরে থাকা ফ্যাসিবাদের দোষণের অবিলম্বে চিহ্নিত করে গ্রেফতার এবং বিচারের দাবিতে আজকের এই প্রতিবাদী যুব সমাবেশের সংগ্রামী সভাপতি জনাব আজাদ শাহেব আজকের অনুষ্ঠানের সত্তাব প্রধান অতিথি সাবেক সংসদ সদস্য বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মন্ডলের অন্যতম সদস্য এই দেশের একজন জনপ্রিয় উজিম রাজনীতিবিদ জনতার জনাব অ্যাডভোকেট সহ মাহুম হোসেন আলাল আজকের প্রধান বক্তা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সঙ্গে আমি যুগ্ম মহাসচিব তারা নির্যাতিত দল নেতা জানাবোকেট আব্দুল সালাম আজাদ একটু আগে বক্তব্য রেখেছেন জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি তিনি দীর্ঘদিন যেমন অসুস্থ ছিলেন ওনার লড়ে অনেকটাই সুস্থ যেন মঞ্জুর রাহিদ এই সংগঠনের সাধারণ সম্পাদক উৎপাল হোসেন রেখেছেন বিভিন্ন নেতৃবৃন্দ প্রধান অতিথি এবং প্রধান বক্তা বক্তব্য রাখবেন এই সরকারের বয়স প্রায় দুই মাস দশ মাস হতে চলেছে এই সরকারের প্রধানতম যে দায়িত্ব ছিল সেই দায়িত্বগুলো গত দশ মাসে চেষ্টা করেছে বলবো চেষ্টা করে নাই সেটা বলবো না কিন্তু তাদের সফলতার অংশ একেবারেই কম অথচ এই সরকার ছিল বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় সরকার সকল মানুষের মনোনীত সরকার তাদের প্রথম কাজ ছিল প্রশাসন থেকে ফ্যাসিবাদের যে সমস্ত দর্শক রয়েছে তাদেরকে চিহ্নিত করে বিচারের আওতায় নিয়ে আসা তারা সেই বিষয়ে প্রায় শতভাগ ব্যর্থতার পরিচয় দিয়েছে যদি বেসিমাদের দোষর থেকে তারা চিহ্নিত করতে পারত তাদেরকে যদি বিচারে আওতায় আনা তাহলে আজকে সরকার বারবার যে সমস্যা পড়ছে সেই সমস্যা এই সরকারকে পড়তে হতো না আমি গতকাল কেউ দেখেন কুমিল্লার করে নগরে গত রাত্রে বিএনপির একজন নেতা একজন কর্মী তাকে থানায় গ্রেফতার করে নিয়ে গিয়েছে তার বিরুদ্ধে অতীতের কোন মামলা নেই রাতের বেলায় তার পরিবারের পক্ষ থেকে খোঁজ খবর যখন নিতে নিতে গিয়েছেন তখন বলেছেন আপনারা হাসপাতালে যান হাসপাতালে গিয়ে দেখেছেন বিএনপির সেই নেতা মৃত্যুবরণ করেছেন ডক্টর মোহাম্মদ উমু সাহেব পিনা বিচারের হত্যাকাণ্ডের দায় কে নেবে এই কমিল্লার এসপি আওয়ামী লীগের দোষর ওই উপজেলার আওয়ামী লীগের দোসর এ নিয়ে আগেও বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে আপনারা কোনো কর্মবাস করেননি আপনারা কি করেছেন আপনারা করেছেন সর্বোচ্চ আদালতের রায় অনুযায়ী জনাব আবিশ্বাস দায়িত্ব দেওয়ার কথা বলা হয়েছে নির্বাচন কমিশন আইন অনুযায়ী শপথ গ্রহণ করাতে বলেছেন আপনার এই শিশু বাচ্চা উপদেষ্টা তিনি তার লোককে বলে দরবার করছেন সেইখানে উৎসাহ হোসেনকে আদালতের রায় অনুযায়ী মেয়র বানানো যাবে না আপনারা তো সেই কাজে ব্যস্ত আপনারা আপনাদের আখের গোছাতে ব্যস্ত যেই উপদেষ্টার এফিএস চারশো কোটি টাকার মালিক হয় সেই উপদেষ্টা একটি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা থাকতে পারে না যেই দুর্নীতির জন্যই লড়াই করেছি আমরা যেই ভোটের অধিকারের জন্য আমরা লড়াই করেছি এতদিন যাবত সেই দুর্নীতির বর পুত্র এখন আপনার আশেপাশে ঘোরাফেরা করছে উপদেষ্টা মন্ডলিতে রয়েছে এই দুর্নীতি দিয়ে আপনি নিরপেক্ষ নির্বাচন করতে পারবেন বলে মনে হয় না যেই ফেসিফাজের কথা আমরা বলেছি জোর করে চাপিয়ে দেওয়া কি ফেসিফাদের আলামত আজকে আপনি জোর করে কিছু উপদেষ্টা জোর করে তাদের লোকজনদেরকে টাকা পয়সা ইনকামের জন্য মাঠে ছেড়ে দিয়েছে আপনি খবর নিয়ে দেখেন আপনার লোকেরা কমিশনার বানায় আপনার লোকেরা ডিসি বানায় আপনার লোকেরা পোস্টিং দেয় সচিবের পোস্টিং দেয় যে সমস্ত অ্যামাউন্টের কথা শুনি আওয়ামী লীগের আমল কেউ আওয়ামী লীগের আমল ওই ধরনের অ্যামাউন্টের কথা বাজারে আসে নাই তাহলে সেই দুর্নীতি যদি আপনারা করেন সেইভাবে যদি আপাতত আদালতের রায়কে অবজ্ঞা করে আপনার নিজেদের লক্ষ্যে বাজার চেষ্টা করেন তাহলে আপনাদের কোন পার্থক্য আছে বলে মনে করি না সবচেয়ে বড় যে কাজ করেছেন সেটি হচ্ছে বাংলাদেশের ইতিহাসকে বদলে দেবার জন্য বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার রূপকে ধারণ করবার জন্য সবচেয়ে বড় কাজ আপনি করেছেন গত তেরো জুন বাংলাদেশের মানুষের মূল আকাঙ্ক্ষা রাষ্ট্রদায়ক জানাব তারেক রহমানের সঙ্গে আপনি লন্ডন বৈঠকের মাধ্যমে আপনার গত দশ মাসের অপকর্মের ব্যাপারে মানুষ চিন্তা করতে শুরু করেছে যে আপনি সঠিক পথে এখন আসতে চাচ্ছেন আমি মনে করি আপনি সঠিক পথেই থাকতে চাচ্ছেন কিন্তু আপনার আশেপাশের যে সমস্ত এই উপদেষ্টারা রয়েছে তাদের ম্যাক্সিমাম চাচ্ছে না আপনি ভদ্রভাবে সভ্যভাবে সম্মানজনক ভাবে আপনি বিদায় নেন ইতিহাসে আপনার নাম থাকুক আপনার আশেপাশের অনেক উপদেষ্টারা এই চাচ্ছে না এইভাবে যদি আইন উল্লঙ্ঘন হয় এইভাবে যদি ফাসিবাদের দোষের দিকে পুনর্বাসন করার চেষ্টা করা হয় এইভাবে যদি বিনা বিচারে মানুষকে হত্যা করা হয় তাহলে করে নেব এই আওয়ামী লীগ আপনাদের আশ্রয় প্রশ্রয় রয়েছে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চাচ্ছেন আপনি এবং আপনার বাঙ্গরা। আমাদের আমরা আপনাকে এখনো করি আপনাকে মানুষ যেভাবে এখনো চিনে জানে সেই অনুযায়ী তেরোই জুনের যে ঐতিহাসিক বৈঠক করেছেন সেই বৈঠকের আলোকে বাংলাদেশে অনতি বিলম্বে বাংলাদেশে মানুষের সবচাইতে বড় সমস্যা হচ্ছে এই দেশে একটি নির্বাচিত সরকার নেই একটি নির্বাচিত সরকার ছাড়া আপনার এই যে মহাযজ্ঞ পরিকল্পনা সংস্কারের কথা বলছেন সেগুলো কোনদিন বাস্তবায়ন করা সম্ভব নয় কোন গণতান্ত্রিক রাষ্ট্রে গণতান্ত্রিক সরকার ছাড়া কোন সংস্কার সম্পাদন হয় নাই এই সমস্ত ভৌতিক কথা কিন্তু হাসি ধারা বলে শুনতাম এই সমস্ত আজ কবি কল্পনা প্রসূত কথাবার্তা হাসিনারা বলে শুনতাম ডক্টর মোহাম্মদ ইউনুস আপনার আমলে এই সমস্ত কল্পনা প্রসূত কথা শুনতে চাই না কথায় কথা বলেন নির্বাচনের জন্য ওদের মাথা খাওয়া হয়ে গেছে আর নির্বাচন ছাড়া একটি দেশ চলে নাকি নির্বাচন হচ্ছে গণতন্ত্র প্রতিষ্ঠার একমাত্র শর্ত নির্বাচন হচ্ছে একটি রাষ্ট্রের উন্নয়নের অন্যতম শর্ত নির্বাচন হচ্ছে মানুষের আকাঙ্ক্ষা বাস্তবায়নের একমাত্র পথ অর্থে মানুষের আকাঙ্ক্ষা বাস্তবায়ন যদি করতে চান গণতন্ত্রকে যদি পুনঃপ্রতিষ্ঠা করতে চান মানুষের রায় অনুযায়ী যদি দেশ পরিচালনা করতে চান নির্বাচন ছাড়া অন্য কোন পদ্ধতি নাই এবং সেই নির্বাচন কেন্দ্রিক সংস্কার গুলো অতি দ্রুত বাস্তবায়ন করার চেষ্টা করুন আপনাদের সকলকে ধন্যবাদ আগামী দিনে আমি ফেসিবাদের দর্শকদের মোকাবেলায় এই সরকার যদি ব্যস্ত তাহলে জনগণ এগিয়ে আসবে সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদেরকে আমার বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম